রিফ্রেশমেন্ট দেখি ছেলে কি কি এনেছে। হ্যাঁ, গরম গরম সিঙ্গারা, সমোসা। আর কি এনেছে দেখি, ব্রেড পকোড়া, আর তার সঙ্গে আছে দু রকমের চাটনি। এই রে, আমি তো একটা বাটি এনেছি, এই যে লাল চাটনি দিয়েছে আর গ্রিন চাটনি দিয়েছে। ভেবেছিলাম মুড়ি দিয়ে জম্পেশ করে মাখিয়ে খাবো, কিন্তু এই ব্রেড পকোড়াগুলো যথেষ্ট হেভি, মুড়ি খাবার আর দরকার আছে কি? দেখি দাঁড়াও। মুড়িটা মাখিয়েই আনলাম। পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা, এটা ছেলের জন্য এক্সক্লুসিভলি, আমি কাঁচা লঙ্কা খাই না। এদিকে দেখো গ্রিন চাটনি, লাল চাটনি, আর এদিকে এই যে ব্রেড পকোড়াটা না, এটা প্রচণ্ড হেভি। যাই হোক, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে তো ভিজে ভিজে একটা ওয়েদার আছে, যদিও আজকে দুপুরে রোদ উঠেছিল। মানে বেশ জমিয়ে এখন খাওয়া দাওয়া করবো, শুধু হাজব্যান্ডকে মিস করছি, ও থাকলে জাস্ট জমে যেত। চলো, তোমাদের কেমন লাগলো আজ আমাদের সান্ধ্যকালীন রিফ্রেশমেন্ট বলো কিন্তু।